রাঙাবউয়ের Shruti Das এবার ডাইনিতে। ব্যাপারটা কি চলুন জেনে নিই এই ভিডিওতে। বেশ কিছুদিন হলো জনপ্রিয় বাংলা ধারাবাহিক সিরিয়াল রাঙাবউ শেষ হয়েছে। রাঙাবউ ধারাবাহিক সিরিয়ালটি শেষ হবার পর থেকে শ্রুতি দাসের ভক্তরা অধীর আগ্রহে অপেক্ষা করছেন শ্রুতি দাসের অভিনয় দেখবার জন্য। বর্তমানে কিন্তু শ্রুতি দাসের ছোট পর্দাতে কামব্যাকের কোনোই সম্ভাবনা নেই। Shruti Das বর্তমানে ব্যস্ত তার বড় পর্দা এবং ওয়েব সিরিজের কাজ নিয়ে। প্রথমে আসা যাক শ্রুতি দাসের বড় পর্দার কাজের ব্যাপারে। জনপ্রিয় প্রযোজক সংস্থা উইন্ডোজ প্রোডাকশনের আসন্ন ফিল্ম আমার বস ফিল্মে দেখা যাবে শ্রুতি দাসকে। বেলা শেষে বেলা শুরু, ফাটাফাটি, প্রাক্তন, পোস্ত, হামি, কণ্ঠ, গোত্র, হামিটু, রক্তবীজের মতো সুপারহিট ফিল্ম দেওয়া উইন্ডোজ প্রোডাকশনের আসন্ন ফিল্ম আমার বসে এবার অভিনয় করবেন Shruti Das. Shruti Das ছাড়াও এই ফিল্মে দেখা যাবে রাখি গুলজার, শ্রাবন্তী, শিবপ্রসাদ ছাড়াও একাধিক অভিনেতাদের। আমার বস ফিল্ম ছাড়াও কিন্তু আপনারা শ্রুতি দাসকে দেখতে পারবেন হইচইয়ের আসন্ন ওয়েব সিরিজ ডাইনিতে। ডাইনিতে কিন্তু নিজের পোর্শনের শুটিং ইতিমধ্যেই শেষ করে ফেলেছেন Shruti Das. এদিন কিন্তু সিরিজে কর্মরত সকল কলাকুশলীদের সঙ্গে তিনি ছবি তুলে নিজের সামাজিক মাধ্যমে শেয়ার করলেন এবং তার পোর্শনের কাজটি যে শেষ হয়েছে ডাইনি ওয়েব সিরিজে তা কিন্তু তিনি প্রকাশ্যে আনলেন স্বয়ং অভিনেত্রী নিজে।